আল্লাহু আকবার। দাওয়াতের আমল যখন এই নবী আমার শুরু করে দিয়েছেন, মক্কার জমিনের কাফের বেঈমান মুশরিকের দল সব বেঈমানরা এক হয়ে গেল। মুহাম্মদ এতদিন ভালো ছিল, এখন আর মুহাম্মদ ভালো। ইমাম সাহেব সারা জীবন ভালো ছিল, সুদের বিরুদ্ধে যেই দিন কথা কয় সেই দিন বলে ইমাম আর দরকার নাই। ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঠিক কিনা? তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক কিনা জানেন? সুদখোর ঘুষখোর আছে না নাই? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। ঠিক কিনা? আমার নবীর শান মান নিয়া শাহবাগের মধ্যেই পর্যন্ত কত বেঈমানের বাচ্চারা কথা বলেছে, আর তুমি ঘরে বসে আঙ্গুল চষো, তোমার ঈমানের কোনো দাম নাই। শাহাদাতের কাফন মাথায় নিয়ে রাজপথে নেমে তোমাকে বুঝাইতে হবে, আমি নবীর সৈনিক বেঁচে থাকা অবস্থায় আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য আমি শাহাদাত বরণ করতে রাজি আছি, এরপরেও নবীর ইজ্জত এই দেশের মধ্যে লুণ্ঠন হতে দেব না। ঠিক কিনা বলো? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান? বলেন। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। আছে না নাই? তুমি ঘুষকে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান? এই মুসলমানের দাম আছে? আসেনি? যাই হোক, বলতেছিলাম পয়গম্বর আমার যখন দাওয়াতের আমল শুরু করলেন, বেঈমানের দল এক হয়ে গেল, সুদখোর ঘুষখোর বাবাখোর ইয়াবাখোর যা আছে সব এক হয়ে গেছে। এক হওয়ার পরে বলে, মোহাম্মদকে এই মক্কার জমিনে থাকতে দেওয়া হবে না, মোহাম্মদকে হত্যা করা হবে না। আউযুবিল্লাহ। নবী আমার হযরতে আলীকে ডাক দিয়ে বলে, ও আলী, আমাকে মক্কার কাফেররা থাকতে দেয় না, আমার মায়ার দেশ, আমার মা বাবার দেশ, এই দেশে বেঈমানের বাচ্চারা আমাকে থাকতে দিবে না। আলী এদিকে আসো, কাফেররা আমাকে ভালোবেসে বিশ্বাস করে অনেক টাকা পয়সা আমার কাছে জমা দিস, আমি নবী যদি এগুলো বুঝায় না দিয়া যায়, ওরা আমার সাথে সব সময় একটা খারাপ ধারণা রাখবে। দেখেন আমার নবীর ব্যবহারটা কত সুন্দর। যেই নবীকে হত্যার জন্য বেঈমানের বাচ্চারা পাগল, আর সেই নবী ওদের টাকা পয়সাগুলো দিয়ে দেওয়ার জন্য পাগল। আল্লাহু আকবার। নবীর ব্যবহার দেখে দেখে হাজারো বেঈমানের দল কালেমা পড়ে এই জন্যই মুসলমান হয়ে গেছে। নবী আমার যখন টাকাগুলো দেওয়ার জন্য আলীকে বলে খাতা কলম রেডি কর, খাতা কলমে লিখে লিখে আমার পয়গম্বর সব বুঝাইয়া দিলেন, এ আলী, এই টাকাগুলো এইভাবে এইভাবে সবাইকে দিয়ে দিবা। নবী সবাইকে দেওয়ার পরে এবার আলীকে ডাক দিয়ে বলে, আলী আমি এখানে থেকে চলে যাই, তুমি এই জায়গায় থাকো, তোমাকে আমার আল্লাহ হেফাজত করবে। নবী আমার বাহির থেকে এবার রওনা হয়ে গেছে। সামনেই তাকায় দেখে বেঈমানের দল অস্ত্র লইয়া দাঁড়ায় রয়েছে। মাস্তান ক্যাডার আছে না নাই? এই মাস্তানরা দাঁড়ায় আছে, আবু জাহেল, উতবা সাহেবা সব কটায় অস্ত্র লইয়া দাঁড়ায় রয়েছে। এখন নবী কোন দিয়ে যাব? মারার জন্য রেডি হয়ে আছে। এবার আমার পয়গম্বর দেখেন সূরা আনফালের সতেরো নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ পাক জানায়, নবী আমার আপনি কোনো টেনশন করিয়েন না, আপনার সাথে দুনিয়ার কেউ নাই, আপনার সাথে একজন আছে, তিনি কে? জোরে বলেন তিনি কে? আমাদের সাথে কে আছে? এজন্যই তো আমরা দুনিয়ার কাউকে ভয় করি না, ঠিক কিনা বলো? আমরা শুধুই ভয় করি একজনকে, তিনি কে? আল্লাহর ভয় ছাড়া মুসলমান কাউকে ভয় করতে কখনোই পারে? নবীকে সান্ত্বনা দিয়ে বলে, নবী আমার আপনি ভয় করিয়েন না, বেঈমানেরা খাড়ায় রইছে, আপনার টেনশন কিসের? এক মুষ্টি বালু হাতে নেন। নবী আমার এক মুষ্টি বালু হাতে নিয়া এই যে দোয়াটা এই জায়গায় আল্লাহ শিখিয়ে দিলেন, নবী আপনি বালি হাতে নিয়া ওই দিকে আপনি ছুঁড়ে মারেন। নবী বালু হাতে নিয়ে শুধু ছুঁড়ে মারছে, প্রত্যেকটা কণা বালু আমার আল্লাহ পাক বেঈমানের চোখের মধ্যে পৌঁছায়া দিছে।
সমস্ত বেঈমানের দল একে একে চোখগুলো মুছতেছে। আমার নবী তাদের সামন দিয়ে আস্তে আস্তে হাঁটে হাঁটে যায়, তারা দেখে না, শুধু আওয়াজ শোনে। তারা চোখ দিয়ে একজনও দেখলো না, নবী তাদের সামন দিয়ে চলে গেছে। বেঈমানের দল ক্ষিপ্ত হইয়া খানায় কাবার ভিতরে দরজা ভেঙে ঢুকছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলে, মুহাম্মদ কোথায়? আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কই? কয়, আমার কাছে বলো কেন, তোমরাই তো ভালো জানো, এই পথ দিয়েই তো গেছে। আল্লাহু আকবার। আওয়াজ শোনো নাই? কয় আওয়াজ শুনছি। দেখো নাই? কয় না দেখি নাই। তোমরা না দেখলে তাইলে আমি কিভাবে দেখবো? আল্লাহু আকবার। ক্ষিপ্ত হয়ে আলীকে মারতে লাগছে। আবু জাহেলের মাথায় খুব বুদ্ধি, ট্যালেন্ট। কই আবু এই আলীকে মারিও না, আলী আমাদের কুরাইশ বংশের, যদি ওকে মারো তাই আমাদের বংশের মধ্যে একটা মারামারি শুরু হয়ে যাবে, ওকে মারার দরকার নাই। আচ্ছা, বের করতে হবে আগে কোন দিক কোন দিক গেছে এটা আগে খুঁজে বের করতে হবে। দেখেন, বের হওয়ার পরে মদিনা ছিল উত্তর দিকে, তো নবী উত্তর দিকে না গিয়ে মদি নবী গেলেন দক্ষিণ দিকে। সুবহানাল্লাহ। নবী দক্ষিণ দিকে আস্তে আস্তে গিয়ে সবার আগে দেখা করছেন একজন সাহাবার সাথে। সেই সাহাবার নাম কি? আবু বকর। কি নাম? আবু বকরের বাড়ির দরওয়াজা দাঁড়িয়ে যাইয়া ডাক দিয়েছে, ও আবু বকর। ছয় মাস আগেই আবু বকরকে নবী আমার খবর দিয়েছেন, আল্লাহর হুকুমে আমার মা বাবার বাড়ি ছাড়িয়ে একদিন আমাকে রওনা করতে হবে অদূর মদিনায়। ডাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর বের হয়ে চলে আসছে, নবী আমার, এই তো আমি হাজির হয়ে গেলাম। নবী ডাক দিয়ে বলে, আবু বকর এত তাড়াতাড়ি কিভাবে বের হইলেন? আবু বকর বলে, নবী আমার, যেই দিন আপনি বলছেন মদিনায় কোনোদিন যাওয়া লাগবে, সেই দিন থেকে আমি আবু বকর ছয় মাস পর্যন্ত বিছানায় পিঠ লাগাই না। এরে নবীর উম্মতের দল, কেমন নবীর আশিক হইলে তুমি? আর আবু বকর নবীর কেমন আশিক?